মানুষের বাড়িঘর থেকে শুরু করে এবার মন্দিরেও চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। প্রায় সময়ই মন্দিরের চোরের উপদ্রব অতিষ্ঠ জনজীবন। জানা যায়, দুঃসাহসিক চুরির কাণ্ডটি ঘটেছে আগরতলা জিবি কুমারীটিলা এলাকার কালী মন্দিরে। নিশি কুটুম্বরা হানা দেয় সেই মন্দিরে। সারা বছর প্রণামী বাক্সে ভক্তদের দান করা অর্থসহ মন্দিরের বাসনপত্রও চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা। দুঃসাহসিক চুরির ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো এলাকার জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। চোর এখন মন্দিরকেও ছাড়ছে না, অথচ রাতে পুলিশের টহলদারি থাকলেও চোরেরা কি করে পার পেয়ে যায় দিন দিন, সেটাই এখন প্রশ্নের বিষয়।
একটা বড় ঘন্টা আসলো নিচে গা, একটা কুলা আসলো পিতলের, এটা নিচে গা। তারপরে ধুক্তির ছালি টালি ফালাইয়া বড় পিতলের ধুক্তি আসলো, এটাও নিচে গা। তারপরে টাঙ্গির ভিতর থেকে শাড়ি সব লয়ে গেছে খুললা। দুইটা ক্যাশ বাক্স ভাঙ্গা নিছে আর সব লন্ড ভন্ড করে ভরাই দিয়ে গেছে।
কিভাবে বুঝতে পারছেন যে চুরি হয়েছে এখানে?
বুঝতাম পারছি, আমি বাড়ির গেটে থেকে 4:45 বাইরেছি, আমি 4:30 আই পড়ি, অন্যদিন, আজকে একটু দেরি হয়েছে আমার। 4:45 বাড়ি থেকে বাইরেছি পরে একটা লোক আমার গিয়া কইতাছে, তোমার মন্দিরে মনে হয় চুরি হয়েছে, এই সব খুললা টুল্লা লইয়া গেছে গা, থাল বাসন কুলা টুলা বাইরে পড়ে রয়েছে। কইছে পরে আমি তো দৌড়ে আইছি, একটু আস্তে আই, তাড়াতাড়ি আইছি, আয়া কইতাছে যে একটা ব্যাগের মধ্যে ঘরের পেছনে পড়ে রয়েছে। তাইলে এই ব্যাগটার মধ্যে
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.
জিনিস ঢুকাইছে।